We girls love to do makeup shopping and we can't explain to anyone what we feel inside after testing all the products we want. Today I will be showing you a place in Narayanganj where you can get authentic skincare and makeup products. So hey everyone, আজকে শেয়ার করব আমি কোন প্লেস থেকে আমার makeup and skin care products purchase করি।
চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জ চাষাড়ার বেইলি টাওয়ারে। এখানে S.A Corporation নামে একটি অথেন্টিক মেকআপ প্রোডাক্টসের শপ আছে। বেইলি টাওয়ারে একেবারে গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু তোমরা এই শপটা পেয়ে যাবে। বেশ কিছু অফার অ্যান্ড ডিসকাউন্টও কিন্তু অ্যাভেলেবেল থাকে।
কে
রিসেন্টলি ওরা নিয়ে এসেছে কিছু ব্যাগস কালেকশন অ্যান্ড কিছু ড্রেসের কালেকশন অ্যান্ড বিভিন্ন ধরনের শার্টও কিন্তু ছিল এখানে। মেইনলি আমি আজকে এসেছি মেকআপ শপিং করতে, সো ওদের বেশ কিছু টেস্টার ছিল অ্যান্ড আমি সব কিছু টেস্ট করে নিচ্ছিলাম কোনটা আমার স্কিন টোনের সাথে যায়। অ্যান্ড এই বডি স্ক্রাবটা তো খুবই ভাইরাল অনলাইনে, তোমরা কিন্তু এখানে অথেন্টিকটা পেয়ে যাবা। পেয়ে যাবা বেশ কিছু ভালো মানের sunscreen, hair oil, scrub, cleanser, makeup products তো থাকছেই। অ্যান্ড এই ঘড়িগুলো আমি দেখছিলাম যেগুলো খুবই সুন্দর ছিল। এই ঝুড়ির ঘড়িগুলো কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে তোমরা পেয়ে যাবা।
পেয়ে যাবো ওয়াটারপ্রুফ কাজল, যেটা আমি ওয়াটার দিয়েও ট্রাই করে দেখেছি, কাজলটা একদমই ওয়াটারপ্রুফ। আমি আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পারচেস করে নিলাম। তোমরা যদি নারায়ণগঞ্জে থাকো, ইন রিয়েলে মেকআপ প্রোডাক্ট পারচেস করতে চাও স্কিন টোন অনুযায়ী, সেক্ষেত্রে S.A কর্পোরেশনটা ভিজিট করতে পারো। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Till then tata, take care, bye.